যে কারণে বিমানটি বিধ্বস্ত হলো, খোঁজ নেওয়ার পর এক সত্য ঘটনা সামনে আসলো। Pilot flight lieutenant Tauqir Islam Sagar উড্ডয়নের কিছুক্ষণ পরই কন্ট্রোল টাওয়ারে জরুরি বার্তা পাঠান যে বিমানটি যান্ত্রিক সমস্যার সম্মুখীন হয়েছে। তার অনুমান ছিল ইঞ্জিনে আগুন বা কারিগরি ত্রুটি দেখা দিয়েছে। বিমানটি মাঝ আকাশে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং পাইলট সেটিকে জনবহুল এলাকা থেকে এড়িয়ে নির্জন এলাকায় নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হন। এক সময় বিমানের ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার পর তা স্কুল ভবনে গিয়ে আছড়ে পড়ে। প্রশিক্ষণ বিমানগুলো মূলত হঠাৎ করে উচ্চতা ও গতি পরিবর্তন করে ফেলে, এতে নিরাপত্তা বিঘ্নিত হয়, বিশেষ করে ইঞ্জিনের ত্রুটি দেখা দেয়। আর এই বিমানটিতেও সেটি ঘটেছিল। বিমান বাহিনী ইতিমধ্যে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে। বিমানটি বিধ্বস্ত হওয়ার সঠিক কারণ হিসেবে তারা জানিয়েছে ইঞ্জিন এক্সপ্লোশন, ফুয়েল সিস্টেমে লিক, কন্ট্রোল সিস্টেমের ব্যর্থতা ইত্যাদি, এবং এগুলো জানতে ব্ল্যাক বক্স ও অন্যান্য উপাত্ত বিশ্লেষণ করা হচ্ছে। দুর্ঘটনার সময় পাইলট বিমানটিকে জনবহুল ভবন না ভেঙে একটি সম্ভাব্য ফাঁকা জায়গায় নামানোর চেষ্টা করেন। এটি তার বীরত্বপূর্ণ সিদ্ধান্ত হিসেবে প্রশংসিত হয়েছে। এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI মডেলের একটি প্রশিক্ষণ বিমান, যা চীন থেকে 2013 সালে ক্রয় করা হয়েছিল এবং আজ অবধি প্রায় 12-13 বছর সার্ভিসে আছে বিমানটি। এই বিমানটি অত্যন্ত পুরনো মডেলের একটি বিমান। অনেকে এই বিমানটিকে মুড়ির টিনও বলে থাকে। বাংলাদেশ বিমান বাহিনীতে এরকম আরও বেশ কয়েকটি বিমান রয়েছে। এর আগেও এই মডেলের বেশ কয়েকটি বিমান কিন্তু বিধ্বস্ত হয়েছে। সুতরাং এই সকল বিমানের প্রতি বাংলাদেশ বিমান বাহিনীর খুব একটা নির্ভর করা উচিত নয়। যাই হোক, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI মডেলের এই প্রশিক্ষণ বিমানটি 21শে জুলাই দুপুর 1টা 6 মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর কুর্মিটোলা এয়ারফোর্স বেস থেকে প্রশিক্ষণের উদ্দেশ্যে উড্ডয়ন করার পর প্রায় 12 মিনিট পর 1টা 18 মিনিটে এই বিমানটি বিধ্বস্ত হয়। বিমানটি বিধ্বস্ত হওয়ার সময় ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিল্ডিংয়ের দ্বিতীয় তলার এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে যায়। যে বিল্ডিংয়ে আছড়ে পড়ে সে বিল্ডিংয়ে মূলত শিক্ষার্থীরা কোচিং করছিল এবং শিশু ছাত্রছাত্রীদের বোর্ডিং বা হোস্টেল ছিল। 1টা 30 মিনিটে স্কুল ছুটি হয়ে যেত, কিন্তু 1টা 18 মিনিট অর্থাৎ 10-12 মিনিট আগেই সে বিমানটি আছড়ে পড়ল। যেহেতু সকল ছাত্রছাত্রী স্কুলেই বসা ছিল, তাদের ক্লাসরুমে ক্লাস করছিল, যার কারণে এক রেকর্ড সংখ্যক মৃত্যু হলো। এতে মৃতের সংখ্যা এখনও পর্যন্ত প্রায় 20 জন, যার মধ্যে পাইলটও রয়েছেন। বাকি মৃতের মধ্যে বেশিরভাগই শিশু শিক্ষার্থী, যারা প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ছিল। এবং এতে আহতের সংখ্যা প্রায় 160 থেকে 170 জন, যাদের মধ্যে অধিকাংশই শিক্ষার্থী। ফায়ার সার্ভিস এবং শিশুদেরকে উদ্ধার কাজ দ্রুত শুরু হয়। আহতদের জরুরি ভিত্তিতে হেলিকপ্টার ও মেট্রো রেল দিয়ে ঢাকার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে হাসপাতাল ল্যাব 24 ঘন্টা খোলা রাখা হয়েছে। কোনো বিমান দুর্ঘটনায় এরকম ভয়াবহ চিত্র বাংলাদেশের ইতিহাসের আগে কখনো দেখা যায়নি। বাংলাদেশে এরকম প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের অহরহ ঘটনা রয়েছে।
গত বছর 2024 সালের 9 মে সকাল 10টা 25 মিনিটের দিকে চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীর উপর বাংলাদেশ বিমান বাহিনীর ইয়াক 130 প্রশিক্ষণ যুদ্ধ বিমান স্কোয়াড্রন লিডার মুহাম্মদ আসিম জওয়াদ তিনি যখন প্রশিক্ষণ দিচ্ছিলেন তখন কিন্তু এই বিমানটি বিধ্বস্ত হয়েছিল এবং দুর্ঘটনার সময় দুইজন পাইলট আসিম জাওয়াদ ও সহকারী উইং কমান্ডার সোহান বিমান থেকে ইজেকশন দেন এবং নদীতে নামেন। নিরাপত্তার জন্য তারা ওই বিমানটিকে জনবহুল এলাকার পরিবর্তে ভয়াবহ ক্ষতিকর অবস্থা এড়াতে একটি জনমানবহীন এলাকায়, বিশেষ করে কর্ণফুলী নদীর উপর কিন্তু বিমানটি বিধ্বস্ত করেছিলেন এবং তার 2 ঘন্টা পর চিকিৎসা নিতে নিতে গুরুতর অবস্থায় মৃত্যুবরণ করেন স্কোয়াড্রন লিডার মুহাম্মদ আসিম জওয়াদ। তিনি চাইলে নিজে বাঁচতে পারতেন, কিন্তু অন্যদের জীবন বাঁচাতে গিয়ে তিনি ঝুঁকির মধ্যে নিজেকে আত্মহুতি দেন। কিন্তু এইবার যে ঘটনাটি ঘটল তাতে কিন্তু pilot flight lieutenant Mohammad Tauqir Islam ইজেকশনের চেষ্টা করে ব্যর্থ হন এবং তিনি নিজেকে বাঁচাতে তো পারলেনই না, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের 20 জন শিক্ষার্থী তোকে মারলেনই, আরও প্রায় 200 জনকে তিনি আহত করেছেন। এরকম পুরাতন বিমান দিয়ে প্রশিক্ষণ করতে গেলে যা হওয়ার তাই ঘটল। এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখুন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।